হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম বেবি ড্রেসের আর্ট কিভাবে করতে হয়। অবশ্যই আপনাদের জন্য সেলাই মেকিং ভিডিও দেন, এখানে জামাটা আমি কিভাবে করলাম সেটাও দেখাবো। তো অবশ্যই এই ধরনের সেলাই ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে ড্রেসটা আমি ফার্স্ট বানিয়ে নিয়েছি। আমি নিজের ড্রেসটা নিজে মেকিং করি, আপনার টেইলর থেকে বানিয়ে নিতে পারেন যদি আপনাদের বাচ্চাদের জন্য টুকটাক বানাতে চান বা বিজনেস করতে চান। তো এখানে আমি ফার্স্টলি বুকের পোর্শনটা আর্ট করে নিব। এখানে আসলে আমি আমার মন মতো ডিজাইন করে নিচ্ছি, আপনারা চাইলেও আপনাদের মন মতো ডিজাইন নিতে পারবেন। তো এখানে আমি সুন্দর করে ড্র করে নিচ্ছি। আসলে এখানে হোয়াইট কালারের উপরে যে কোনো কালারই সুন্দর ফুটে উঠবে, এর জন্য আমি আমার মন মতো সুন্দর সুন্দর কয়েকটা ডিজাইন করে নিচ্ছি। এখানে লতা টাইপের বা পাতা টাইপের দিচ্ছি যাতে একটু ভরাট লাগে, সুন্দর লাগে। তো আপনারা যদি এই ধরনের সেলাই ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। সমস্ত আর্ট ভিডিও বা সেলাই ভিডিও, টিপস, এভরিথিং সব কিছুই আমি শেয়ার করবো আপনাদের সাথে। যদি কেউ বিজনেস করতে চান সেই ক্ষেত্রেও আপনারা কমেন্ট করে জানাতে পারেন, যতটুকু পারি হেল্প করবো ইনশাল্লাহ। তো এই তো মোটামুটি বুকের কাজ এখানে করা শেষই হয়ে যাচ্ছে। তো এখানে ফুলের উপরে দুইটা ছোট্ট ছোট্ট করে প্রজাপতি আর্ট করে দিলাম। বেবি ড্রেস যেহেতু এই ধরনের ছোট ছোট কাজ করলে আসলে বেশি ভালো লাগে। চাইলে জামার সাথে ম্যাচিং করে আপনারা বেবি হেয়ার ক্লিপও বানাতে পারবেন, সেটা টিউটোরিয়াল নিয়ে অবশ্যই আসবো। বুকের কাজটা মোটামুটি শেষ, এখন নিচে আমরা নিচের পোর্শনে কাজটা শুরু করব। তো এখানে আসলে প্রতিটা কাজ ভরাট করার জন্য নিচে ছোট ছোট ঘাস বা লতা পাতা এঁকে দিতে হয়, যাতে কাজগুলো আরও বেশি সুন্দর লাগে। তো সিমিলার কাজই আমি নিচেও করব, ডিজাইনটা সেমই থাকবে, হয়তো ফুল এদিক ওদিক থাকবে। তো এখানে নিচেও আমি সুন্দর করে ডিজাইনটা আর্ট করে নিতেছি। আসলে ডিজাইন আঁকার সময় কোনো কিছু মনে থাকে না যে কাজ করতে ঠিক কতক্ষণ টাইম লাগবে, মানে হাত আমার কথা শোনে না এরকম বললেই চলে। তো এরকম নিজের মন মতো করে সুন্দর করে ড্রয়িং করে নিচ্ছি। চাইলে আপনারা খেয়াল করলে এখানে বুঝতে পারবেন যে আমি ড্রয়িংগুলো ঠিক কীভাবে করছি। এখানে আমি ডাইরেক্ট পেন ইউজ করতেছি, চাইলে আপনারা হিটেজেবল পেন বা পেন্সিল ইউজ করতে পারেন। আর একটা ভিডিও মেকিং করতে আসলে অনেক বেশি কষ্ট হয়। যদি আপনাদের কোনো ধরনের উপকার হয় দেন আপনারা যদি কোনো কিছু এখান থেকে শিখতে পারেন অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমি নতুন মেকিং করতেছি ভিডিও, তো কোনো ভুল ত্রুটি যদি হয় সেক্ষেত্রেও ক্ষমা করবেন।
তো আপনাদের জন্য মানে বোঝার ক্ষেত্রে এখানে আমি ভিডিওটা খুব কম মানে স্পিড বাড়িয়ে দিচ্ছি, একদম লো বললেই চলে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমি আর্টটা ঠিক কিভাবে করছি। একদম ফ্রি হ্যান্ডে আর্ট করতেছি। আপনাদের জন্য খুব শীঘ্রই এটার সেলাই ভিডিও নিয়ে আসব। সবাই ফাইনাল লুক দেখার জন্য অবশ্যই আমাকে জানাবেন। তো আপনারা কি জানেন যে সাদা মানে ড্রেসের উপর যে কোনো কালার সুতা দিয়ে কাজ করলে অনেক সুন্দর লাগে। এই অর্ডারটা ছিল একটা আপু তার বেবির জন্য নিয়েছে এবার ঈদের ড্রেস। তো আসলে অনেক ধরনের ড্রেসই করা হয়, কিন্তু ভিডিও করার মতো সময় না পাওয়াতে আসলে ভিডিও আপলোড করা হয় না। আপনারা যদি ভালো রেসপন্স করেন তাহলে অবশ্যই রেগুলার ভিডিও আপলোড করব, যদি আপনাদের কোনো উপকার হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ফাইনাল লুকটা দেখে জানাবেন ঠিক কেমন।